B.Ed ক্যান্ডিডেটদের জন্য কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ইতিমধ্যে তোমরা কিন্তু জানতে পেরে গেছো যে সুপ্রিম কোর্টে বিএডদের যে আর্জি ছিল সেটা কিন্তু খারিজ করে দেওয়া হয়েছে। এই জন্য কিন্তু প্রাথমিক শিক্ষক নিয়োগে কিন্তু একটা বিরাট বড় ধাক্কা বলতে পারো, যে প্রাথমিক শিক্ষক পদে নিয়োগের জন্য যে বিএড ডিগ্রিধারীরা আবেদন করেছিল সেই আবেদন কিন্তু ফের খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। এর ফলে রাজ্যের প্রায় ষোলো হাজার বিএড প্রশিক্ষণপ্রাপ্ত যে প্রাথমিক শিক্ষক রয়েছেন তাদের কিন্তু সমস্যায় পড়তে হতে পারে। তোমরা জানো যে দু হাজার তেইশ সালে যে এগারোই আগস্ট সুপ্রিম কোর্ট থেকে রায় দেওয়া হয়েছিল যে প্রাথমিক শিক্ষক পদে চাকরির জন্য বিএড যেসব প্রশিক্ষণ প্রাপ্তরা রয়েছেন তারা কিন্তু আর সুযোগ পাবেন না, শুধুমাত্র D.El.Ed বা ডিএড প্রশিক্ষণপ্রাপ্তরাই প্রাথমিক শিক্ষক পদে চাকরির সুযোগ পাবেন। দু হাজার আঠেরো সালে জাতীয় শিক্ষক শিক্ষণ পর্ষদ বা এনসিটিইর নির্দেশিকা জারি করে বলেছিল বিএড প্রশিক্ষণপ্রাপ্তরা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরের জন্য এলিজিবল, প্রাথমিক শিক্ষক পদে চাকরিরত অর্থাৎ চাকরিতেও সুযোগ পেতে পারেন, এই নির্দেশিকা ছিল। সেই নির্দেশিকাও বাতিল করে দিয়েছিল সুপ্রিম কোর্ট। এই মামলার D.El.Ed প্রশিক্ষণপ্রাপ্তদের আইনজীবী সোমেশ ঘোষ বলেন, পশ্চিমবঙ্গের বিএড প্রশিক্ষণপ্রাপ্তদের তরফে সুপ্রিম কোর্টে আর্জি জানিয়ে বলা হয়, গত বছরের যে রায় ছিল দু হাজার চোদ্দো এবং দু হাজার ষোলো সালের টেট উত্তীর্ণ ও বিএড প্রশিক্ষণপ্রাপ্তরা অনেকেই প্রাথমিক শিক্ষক পদের জন্য ইন্টারভিউ দিয়ে ফেলেছিলেন। তারা যদি ইন্টারভিউয়ে পাশ করে থাকেন তাদের যেন দু হাজার বাইশের নিয়োগে প্যানেলে রাখা হয়। কিন্তু শীর্ষ আদালতের বিচারপতি অনিরুদ্ধ বসু ও বিচারপতি সুধাংশু ধুলিয়ার বেঞ্চ আজ এই আর্জি খারিজ করে দিয়েছে। আদালতের যে রায় কোনো বদল করতে চাননি তারা। প্রসঙ্গত, দু হাজার বাইশের ওই প্যানেল এখনও প্রকাশ করা হয়নি, সুপ্রিম কোর্টের নির্দেশেই তাতে স্থগিতাদেশ কিন্তু রয়েছে। শুক্রবার সেই প্যানেল প্রকাশ নিয়ে কিন্তু শুনানি রয়েছে। তো তোমাদেরকে বলতে পারি যেটা, যে বিএড প্রশিক্ষণপ্রাপ্ত যারা ইতিমধ্যে চাকরিরত অবস্থায় রয়েছে তাদের জন্য এই মামলা থেকে কি এফেক্ট পড়ে তা কিন্তু দেখার, এবং এ বিষয়ে আপডেট কিন্তু তোমাদেরকে জানাবো। শুক্রবার এই প্যানেল নিয়ে কিন্তু একটি শুনানি রয়েছে, অবশ্যই এই আপডেট কিন্তু তোমাদেরকে জানিয়ে দেবো। আজকে বিএড প্রশিক্ষণপ্রাপ্তদের জন্য যে আপডেট সেটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। দেখা যাক চাকরিরত শিক্ষক শিক্ষিকাদের জন্য সুপ্রিম কোর্ট থেকে ফের কোনো নির্দেশিকা আসে কিনা, তো এই বিষয়ে কিন্তু তোমাদেরকে আপডেট দিতে থাকবো।